বিসমিল্লাহির রহমানির রহিম। আমার অনলাইন ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে অষ্টম শ্রেণী বৃত্তি পরীক্ষা 2025 গণিত বিষয়ে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার অধ্যায়ের একটি সৃজনশীল প্রশ্ন নিয়ে আমরা আলোচনা করব। আচ্ছা, এই প্রশ্নটি আমি বোর্ডে লিখেছি, আমরা প্রশ্নটি পড়ি যে কোনো আসল 6 বছরে মুনাফা আসলের 1000 টাকা হয়। মুনাফা এখানে একটা কম আছে, মুনাফা আসলের সাথে 3 অংশ। তাহলে আমরা এখানে কিন্তু একটা, এটা আমাদের একটা উদ্দীপক। তাহলে উদ্দীপকটা কি বলছে? কোনো আসল। তাহলে কোনো আসল কিন্তু আমাদের এই জায়গায় আসল যে কত এটা নির্দিষ্ট করে বলে নাই। এই উদ্দীপকই বলে দিচ্ছে যে আমার অঙ্কের মধ্যে কোথাও না কোথাও আসল বের করতে হবে। তার মানে আসল 6 বছরে মুনাফা আসলে কত টাকা হয়? 1000 টাকা হয়। মুনাফা আসলে 1000 টাকা হয় এবং মুনাফা আসলে সাথে 3 অংশ। আচ্ছা ঠিক আছে, এটা থাকুক। আমি একটা যে জিনিসটা বুঝাইতে চাই সেটা হচ্ছে মুনাফার জাতীয় অঙ্কের মধ্যে দুইটা আমাদের অধ্যায় অষ্টম শ্রেণী, এক হলো 2.1 এবং 2.2। 2.1 হচ্ছে সরল মুনাফা এবং 2.2 হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা। তো সরল মুনাফাটা কি? সরল মুনাফা হচ্ছে যে প্রারম্ভিক মূলধনের উপর যে মুনাফা পাওয়া যায় তাকে সরল মুনাফা বলে। অর্থাৎ আমি বছরে যে টাকাটা ব্যাংকে জমা রাখলাম শুধু সেই টাকার উপরে আমি যে মুনাফাটা পাবো সেটা হচ্ছে আমাদের যে সরল মুনাফা। আর চক্রবৃদ্ধি মুনাফা মানে কি? মুনাফা আসলের উপর যে মুনাফা পাওয়া যায়। অর্থাৎ আমি ব্যাংকে 20,000 টাকা জমা রাখছি, পরবর্তী বছর এটা লাভ হয়েছে আরো 5,000 টাকা। তাহলে 20 আর 5,000 যোগ করলে তাহলে মুনাফা যোগ আসল, তাহলে মুনাফা আসল হইলো। তাহলে মুনাফা আসলের উপর আবার যে মুনাফাটা পাওয়া যাবে সেটা হচ্ছে চক্রবৃদ্ধি মুনাফা। আশা করি সরল মুনাফা এবং চক্রবৃদ্ধি মুনাফা কি তোমরা বুঝতে পেরেছো। পরীক্ষার মধ্যে অনেক সময় আসতে পারে যে সরল মুনাফা কি বা চক্রবৃদ্ধি মুনাফা কি। এখন আমরা যেটা বলছি যে এটা, তা এখন ক নম্বর যেটা বলছে একটি দ্রব্য 475 টাকায় বিক্রি করায় 5% ক্ষতি হয়, তাহলে ওই দ্রব্যের ক্রয় মূল্য কত? এই প্রশ্নটা কিন্তু এই উদ্দীপকের সাথে সরাসরি কোনো কানেকশন নাই। তাহলে এই প্রশ্নটা সরাসরি কি দিচ্ছে? আমাদের লাভ ক্ষতির অঙ্ক দিচ্ছে। আমরা জানি যে কোনো অঙ্কে যদি লাভ ক্ষতি অঙ্ক যদি বলে তাহলে আমরা লাভে যে সূত্রটি পাই তা হচ্ছে কি, যদি বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। অর্থাৎ একটি পণ্য কম দামে কিনে যদি বেশি দামে বিক্রি করি তাহলে লাভ, আর লাভের সূত্র হচ্ছে বিক্রয় মূল্য বিয়োগ ক্রয় মূল্য। আর যদি আমি একটি দ্রব্য বেশি দামে কিনে কম দামে বিক্রি করি তাহলে তখন ক্ষতি, আর তখন ক্ষতি সূত্র হবে কিন্তু ক্রয় মূল্য বিয়োগ বিক্রয় মূল্য। ঠিক আছে, তাহলে এখানে আমাকে একটা জিনিস তোমাকে যে জিনিস করতে, যদি কোনো অঙ্কের মধ্যে সব সময় একটা জিনিস খেয়াল করবা যে লাভ বা ক্ষতি নির্ণয় করার সময় বা লাভ ক্ষতি নির্ণয় করা, ক্রয় মূল্য বিক্রয় মূল্য নির্ণয় করতে গেলে প্রথমে তোমাকে যেটা ফাইন্ড আউট করতে হবে সেই জায়গায় যে তোমার কি এই অঙ্কটা ক্ষতি হয়েছে না তোমার লাভ হয়েছে, কত পার্সেন্ট ক্ষতি হয়েছে, কত পার্সেন্ট লাভ হয়েছে, এই দিকে দৃষ্টি তোমাকে দিতে হবে এবং ওই ক্ষতি বা লাভের পার্সেন্টের কাজটা আগে তোমাকে করতে হবে। দেখো এই জায়গায় কিন্তু আমার যে 475 টাকা বিক্রি করা হচ্ছে, আমাদের 5% ক্ষতি হয়েছে। তাহলে এই ক্ষতি 5% ক্ষতি হোক আর 5% লাভ হোক, এই অঙ্কটা এইটা আগে আমাদেরকে বের করতে হবে। এই জন্য আমাদেরকে এখানে লিখতে হবে, আমরা জানি 5% ক্ষতি বলতে এখানে আমরা 100 টাকা থেকে 15 টাকা ক্রয় করছিলাম, আমার 5 টাকা ক্ষতি হয়েছে আর আমি বিক্রি করছি 95 টাকা দিয়ে, তাই তো? তাহলে এই জন্য আমার পার্সেন্টের কাজটা আগে করে নিতে হবে, যে আমরা লিখবো যে 5% ক্ষতিতে, 5% ক্ষতিতে, কারণ এখানে আমি কত টাকা দিয়ে ক্রয় করছিলাম? 100 টাকা দিয়ে, তাহলে এখানে ক্রয় মূল্য কত? 100 টাকা। আমরা এটাও জানি যে লাভ বা ক্ষতি কিন্তু ক্রয় মূল্য উপরে হিসাব করা হয়, কিন্তু তার 5% ক্ষতিতে ক্রয় মূল্য এখানে যদি 100 টাকা হয় তাহলে বিক্রয় মূল্য কত হবে? বিক্রয় মূল্য হবে যা ক্ষতি তা ক্রয় মূল্য থেকে মাইনাস করলাম। তাই এখন বিক্রয় মূল্য আমার কত, সরি ক্রয় মূল্য কত এখানে 100, এই 100 থেকে আমি মাইনাস করবো কত, যা ক্ষতি হয়েছে, এই যে তো 5 টাকা। আর যদি আমার এখানে 5% লাভ হতো তাহলে কিন্তু আমরা লিখতাম 5% লাভে ক্রয় মূল্য 100 টাকা হলে বিক্রয় মূল্য 100 যোগ 5, লাভ হলে ক্রয় মূল্যের সাথে প্লাস, আর যদি ক্ষতি হয় ক্রয় মূল্যের সাথে মাইনাস। এই 95 টাকা, এই 95 টাকা হলো। এখন তুমি এইটা তোমার সবসময় যে জিনিসটা খেয়াল করতে হবে, পার্সেন্টের কাজটা তোমাকে আগে করতে হবে। করার পরে এখন অঙ্কে কি চাইছে? ক্রয় মূল্য, যেটা চাইছে সেটা পরে হবে। তাহলে এই লাইন থেকে আমাকে সাজাতে হবে। তাহলে ক্রয় মূল্য আমার এখানে কত? 100, তাহলে এটা পরে দিয়ে দাও। আর বিক্রয় মূল্য আমার কত? 95, এটা আগে দিয়ে দাও। তাহলে লেখো যে বিক্রয় মূল্য কি হলে, বিক্রয় মূল্য 95 টাকা হলে ক্রয় মূল্য 100 টাকা, ঠিক আছে। অতএব বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য সমান 100 ভাগের 1 টাকা হলে কম, আরও দেওয়া বিক্রয় মূল্য তোমার দেওয়া আছে কত? বিক্রয় মূল্য দেওয়া আছে 475 টাকা। তাহলে 1 টাকা হলে কম হয়, 475 টাকা হলে বেশি হবে, বেশি হলে গুণ, তাহলে 100 গুণ 475 বা কত? 95, ঠিক আছে। তাহলে আমরা এটাকে কিন্তু আমরা এভাবে কাটতে পারি। এখন আমরা যদি 95 দিয়ে যদি আমরা কাটি তাহলে একবারে যদি আমার যায় 95 কতবার যেতে পারে? পাঁচবার দিলে 5 নং 45, 5 5 25, দেখি পাঁচবার যদি দাও 5 5 25, আর থাকলো 2, 5 নং 45 আর 2 47, তার মানে একবারে যাচ্ছে। কতবার গেল? পাঁচবার। তাহলে এখানে পাঁচবার যায়, তাহলে 5 100 আর 5 গুণ করলে 500, তার মানে আমার কত? 500 টাকা কিন্তু আমার ক্রয় মূল্য। আর তখন এটার বিক্রয় মূল্য ছিল 475 টাকা। বুঝতে পারছো? আশা করি বুঝতে পেরেছো।
যে তাহলে আমার এটার কিন্তু আমরা ক্রয় মূল্য পেলাম 500 টাকা। এখন বলছে আসল এবং মুনাফার হার নির্ণয় করা। এই আসল এবং মুনাফার হারটা কিন্তু এই উদ্দীপকের সাথে সরাসরি জড়িত আছে। তাহলে আসল বের করতে গেলে এখানে আমার কি আছে? কোনো আসল 6 বছরের মুনাফা আসলে কত টাকা হয়? 1000 টাকা হয়। আবার বলতেছে মুনাফা আসলের সাথে 3 অংশ। তাহলে আমরা কিন্তু একটা সূত্র কিন্তু আমরা বলতে পারি যে আমরা জানি যে এই অঙ্কটা করতে পারি বা ধরে দিয়ে করা যাবো, মনে করে দিয়ে করা যাবো, যে আমরা জানি যে এটা করলে ভালো, যে আমরা জানি কি জানি যে আসল যোগ মুনাফা সমান সমান কি মুনাফা আসল। কেন এটা লিখলাম আমরা? কারণ হচ্ছে দেখো এই জায়গায় আমাদের মুনাফা আসলের মানটা দেওয়া আছে, আবার কি দেওয়া আছে? মুনাফার মানটাও দেওয়া আছে। মুনাফার মানটা কি? আসলের সাথে 3 অংশ, আসল যা তার সাথে 3 অংশ। আচ্ছা ধরো তো দেখি আমরা যদি এখানে মানটা বসাই, আসলে তো কোনো মান নাই, তাহলে আসলের জায়গায় আসল বসাই। তুমি মুনাফা, মুনাফা সমান কি আসলের কত অংশ? সাথে 3 অংশ। তাহলে মুনাফার পরিবর্তে আমরা লিখতে পারি না আসলের সাথে 3 অংশ লিখতে পারি কিনা? হ্যাঁ, তাহলে এই আবার এই মুনাফা আসলের মানটাও দেওয়া আছে তোমার কত? 1000 টাকা। আচ্ছা তাহলে দেখো এখানেও আসল আছে, এখানেও আসল আছে না, তাহলে আসল কি কমন যায় না? তাহলে কমন নেই, আমরা কি কমন নিব? আসল কমন নিব। তাহলে এখন কমন যদি নেই তাহলে আসল দিয়ে আসলে ভাগ করো, 1 দিয়ে 1, 5 দিয়ে 5 ভাগ করলে কত হয়? 1 হয়। এ দিয়ে এ ভাগ করলে কত হয়? 1 হয়। তাহলে আসল দিয়ে আসলে ভাগ করলে কত হয়? 1 হয়। আবার আসল দিয়ে আসলে ভাগ করলে কাটা থাকে কত? সাথে 3, এত সমান সমান আমরা কত লিখবো? 1000। এই দেখো এখন আসল হয়ে গেছে। এখন যদি একটু কাজ এখানে করে নেই, এটা গুণ আছে ওই পাশে গেলে ভাগ হলো, ভাগ হলে কিন্তু আসলে মান বাড়ায় যাবো। তাহলে আমরা আসল সমান সমান লসাগু যদি করি, আমরা জানি ভগ্নাংশ যোগ বিয়োগ থাকলে লসাগু করতে হয়, ভগ্নাংশে গুণ থাকলে কাটাকাটি করতে হয়, ভগ্নাংশের ভাগ থাকলে কিন্তু গুণ চিহ্ন দিয়ে উল্টে দিতে হয়। তাহলে এখানে ভগ্নাংশ যোগ আছে, তাহলে আমরা লসাগু করবো হরে, তাহলে 1, 1 আর সাথে লসাগু 7, তাহলে 1 আছে, 1 দিয়ে 7-এর ভাগ করলে 7, 7 একে 7 যোগ 7 এর সাথে ভাগ করলে 1, 1 দিয়ে 3 গুণ করলে 3 একে 3 সমান সমান 1000 টাকা। বা তাহলে আসল গুণন 7 আর 3 যোগ করলে 10, এখানে 7 সমান সমান কিন্তু 1000। বা আমার মান বাই করতে বলছে এখানকার আসলে, তাহলে এখানে আমি আসল রেখে দেই, তাহলে এখানে গুণ আছে ওই পাশে গেলে কি হবে? ভাগ। তাহলে ভাগ যদি করো, ভাগ করো 7 ভাগের 10, তা আমরা জানি কি ভগ্নাংশ ভাগ মানে গুণ চিহ্ন দিয়ে উল্টে দিতে হয়, তাহলে এখানে গুণ চিহ্ন দাও, উপরে 7 নিচে কি 10, তাহলে এটা দিয়ে এটা ভাগ করলে 100 জায়গা, তার মানে 100, 100 আর 7 গুণ করলে হলো কত? 700। তাহলে এত আসল বাড়াইলো কত?
700 টাকা। তাহলে আমরা কিন্তু আসলের মান বের করে নিলাম। এখন আমরা যেটা বের করে নিব সেটা হচ্ছে কি? মুনাফা নির্ণয়। তাহলে আমি যেটা তোমাদেরকে বলছিলাম যে মুনাফা আসল, একটা জিনিস খেয়াল করবা যে মুনাফা আসল, আসল আর মুনাফা, এই তিনটে কথা খেয়াল করবা। বিশেষ করে যদি উদ্দীপকে মুনাফা আসল কথাটা থাকে, তাহলে এইটা মাথা মধ্যে সবসময় মানে তোমাকে নিতে হবে যে মুনাফা আসল আছে, তাহলে তোমাকে যদি আসল বের করতে বলে তখন মুনাফা আসল থেকে কিন্তু মুনাফা বাদ দিলে আসল বাড়াবে। আবার যদি তোমাকে মনে করো মুনাফা আসল আছে আর কি আছে, মুনাফা আছে, তাহলে তোমাকে বিয়োগ করতে, আসল বের করতে বলে, তাহলে মুনাফা আসল থেকে মুনাফা বাদ। আবার মনে করো মুনাফা আছে আর মুনাফা আসল আছে, আসল বাই করা লাগবো, তাহলে বিয়োগ করা লাগবো। অর্থাৎ আবার কি আছে, মুনাফা আসল আছে আবার আসল আছে। তোমাকে যদি মুনাফা বের করতে বলে তাহলে মুনাফা আসল থেকে আসল বিয়োগ করে দাও, তাহলে তোমার কি বাড়াবো, মুনাফা বেড়ে যাও। তাহলে এখানে খেয়াল করো আমার এখানে কি আছে, আসল আছে, আর উদ্দীপকে আমার কি আছে, মুনাফা আসল আছে। তাহলে কি আমরা কিন্তু মুনাফা বের করতে পারবো। কিভাবে পারবো, যে মুনাফা আসল থেকে আমরা আসলটা কি করবো, বিয়োগ করে দিব। আর যদি অঙ্কের দাগের মধ্যে যদি এটা থাকে আসল এবং কি থাকে, মুনাফা থাকে, আর তোমাকে যদি কি বের করতে বলে, মুনাফা আসল বের করতে বলে, তখন আসল আর মুনাফা কিন্তু যোগ করতে হবে। অর্থাৎ এই মুনাফা আসলের সাথে যে কোনো যদি একটা থাকে আর আরেকটা যদি বের করতে বলে তাহলে করবা বিয়োগ। ধরো আর যদি এই দুটো দেওয়া থাকে আসল এবং মুনাফা, তাহলে মুনাফা আসল বের করতে গেলে করতে হবে যোগ। তো এভাবে কিন্তু আমরা এই অঙ্কটা করতে পারি। তাহলে এখন আমার আসল কত বাড়াইলো, 700 টাকা, আর মুনাফা আসল কত আছে আমার এই জায়গায়, মুনাফা আসল হচ্ছে 1000 টাকা। তাহলে আমার এত আমরা মুনাফা আসল লিখতে পারি আমরা না, এখানে মুনাফা আসল সমান কত দেওয়া আছে, 1000 টাকা। আর আসল আমরা কত বাই করলাম এইখানে, 700 টাকা। তাহলে আমি যদি এখন বিয়োগ করে দেই তাহলে মুনাফা আসল আর আসল কাটা যায়, থাকে কি মুনাফা। তাহলে মুনাফার সময় কত থাকলো, 300 টাকা। এই 300 টাকা হলো আমার কি মুনাফা। এখন এই অঙ্কের মধ্যে তোমাকে যদি বলে মুনাফার হার নির্ণয় করো, আমরা কিন্তু সরল মুনাফা সূত্র জানি। সরল মুনাফা সূত্র কি, আই সমান PRN। তাহলে পি এর মান কিন্তু আমার বাড়াইছে। আর যদি বলে হারের মান নির্ণয় করো তখন আর সমান কি, I by PN. তাহলে আর মান আমরা এখানে পাইছি না, আর মান পাইছি কত, 300। পি এর মান কত, পি এর মান হলো আমার 700। আর এন এর মান কত আমার এই জায়গায় কয় বছরের কথা বলছে, 6 বছর। তাহলে এই অঙ্কটা যদি আমরা করতে যাই তাহলে এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য কাটা, তাহলে 3 দোকানে 6, তাহলে উপরে 1, নিচে কত, 7 দোকানে 14। এখন আমরা এটা কি হার বাই করতেছি, হার বাই করার মানে কি পার্সেন্ট, পার্সেন্টে প্রকাশ করতে হবে। আর পার্সেন্টে প্রকাশ করা হলো কি, তাহলে তখন এই এত 1 গুণন 100, নিচে 7 গুণন 100, আবার লিখবা 1 বাই 100, 14 গুণন এটাকে আমরা উপরে 100 থাকবে, এই 100, আর এখানে গুণ হবে 100 ভাগের 1। এখন এটা কাটাকাটি করে যে পার্সেন্ট হবো এটাই কিন্তু মুনাফার হার হয়ে গেল। অর্থাৎ এটা এইভাবেও করা যাবো। এইখানে যদি কও যে স্যার এইভাবে আমি বুঝি নাই, তাহলে আমি ডাইরেক্ট 100% লিখে দিব। কাটাকাটি করে যে যে মানটা বাড়াবো সেই মানটাই কিন্তু মুনাফার হার। তাহলে এই অঙ্কের মধ্যে মুনাফার হারও নির্ণয় করতে বলতে পারে। আবার মুনাফা যদি বের করে তাহলে তো বড় তো এই জায়গায় হলো, আর মুনাফার হার নির্ণয় করতে বললে তখন আমরা কিন্তু এইভাবে অঙ্কটা করে দিব। আশা করি বুঝতে পেরেছ। এখন আমরা যে গ নম্বর অঙ্ক বলছে যে উক্ত মুনাফা আসলকে মূলধন ধরে 10% হারে 3 বছরের চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। তাহলে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করতে গেলে আমাদের যে জিনিসটা করতে হয় যে চক্রবৃদ্ধি অবশ্যই চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করতে গেলে তোমাকে অবশ্যই চক্রবৃদ্ধি মূলধন আগে বের করতে হবে। তাহলে চক্রবৃদ্ধি মূলধনের সূত্রটা কি? চক্রবৃদ্ধি মূলধনকে সি দ্বারা প্রকাশ করা হয়, বা চক্রবৃদ্ধি মূলধন আর এক নাম হতো সববৃদ্ধি মূল থাকতে পারে, সববৃদ্ধি মূল বা চক্রবৃদ্ধি মূলধন একে সি দ্বারা প্রকাশ করা হয়। এর সূত্র হলো P into 1 plus R whole to power N. এটা যেখানে পি হচ্ছে আমার কি আসল, এবং আর হচ্ছে মুনাফার হার, আর এন হচ্ছে সময়। আর চাইছি কি অঙ্কটা আমার এখানে মুনাফা নির্ণয় করতে। কি মুনাফা? চক্রবৃদ্ধি মুনাফা। চক্রবৃদ্ধি মুনাফা সূত্রটা কি? চক্রবৃদ্ধি মুনাফা সূত্রটা হচ্ছে আমার চক্রবৃদ্ধি মুনাফা সূত্র সি মাইনাস পি, অর্থাৎ চক্রবৃদ্ধি মূলধন মাইনাস আসল। তাহলে সি সমান কি? P into 1 plus R whole to power N minus, এই সি এর মান হলো এটুক আর মাইনাস পি। অর্থাৎ যদি তোমাকে চক্রবৃদ্ধি মুনাফা বের করতে বলে তুমি যে জিনিসটা করবা আগে চক্রবৃদ্ধি মূলধন বের করে নিবা। চক্রবৃদ্ধি মূলধন বের করে এই চক্রবৃদ্ধি মূলধন থেকে আসল বিয়োগ করলে কিন্তু চক্রবৃদ্ধি মুনাফা বের হয়ে যাবে। তাহলে চলো আমরা এখানে এই অঙ্কটা করি। তাহলে এই হলো চক্রবৃদ্ধি মুনাফা সূত্র। তাহলে বলছে উক্ত মুনাফা আসল কি? তাহলে উক্ত মুনাফা আসল বলতে এই যে উদ্দীপকের যে কথা বলছে এই মুনাফা আসল কি, তাহলে এখানে দিয়ে আমরা লিখতে পারি যে এখানে বা দেওয়া আছে কি দেওয়া আছে, আমি মুনাফা আসলকে মূলধন ধরতে বলছে। তাহলে মূলধন বা আসল আমরা সি সমান লিখতে পারি, সরি সি সমান না পি সমান, পি সমান কত? কারণ কি মুনাফা আসলকে মূলধন ধরতে বলছে, তাহলে মূলধন ধরলে কত হয়? মূলধন কত? 1000 টাকা। অর্থাৎ মুনাফা আসলকে তোমাকে মূলধন ধরতে হবে বলছে, মূলধনকে পি দ্বারা প্রকাশ করা হয়। তারপরে এখানে কি আছে? সময় আছে, সময় এন সমান আছে 6 বছর। আবার এইখানে কি আছে? হার আছে, তাহলে মুনাফার হার দেওয়া আছে। মুনাফার হার কত?
আর সমান 10%। 10% বলতে বুঝি আমরা 100 ভাগের 10। কাটাকাটি যদি করো 10 একে 10, 10 দশে 100, এটাও লেখা যায়, আবার দশমিক ভগ্নাংশও লেখা যায়, তোমার ইচ্ছা। সরি, এখানে বলছে সময়কে 3 বছর ধরতে বলছে, সময়কে 3 বছর ধরতে, 3 বছর ধরে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয়। তাহলে এখানে সময় হবো এন সমান 3 বছর। এখন আমাকে কি করতে হবে, যেমন ধরে চক্রবৃদ্ধি মুনাফা নির্ণয় করো। তাহলে আমি যদি একবারে বের করতে পারি, যে বের করে নিতে পারি আমরা, যে চক্রবৃদ্ধি মুনাফা সমান কি লিখবো আমরা, সি মাইনাস পি যেহেতু, তাহলে P into 1 plus R whole to power N minus P, আমরা এটা দিয়ে করে ফেলি। তাহলে পি এর মান কত, 1000। অর্থাৎ তুমি চক্রবৃদ্ধি মুনাফা বের করতে গেলে তোমাকে চক্রবৃদ্ধি মূলধন বের করে নিতে হবে, তারপর তুমি বিয়োগ করতে হবে। তাহলে 1 প্লাস আর এর মান হলো 10-এর 1, এন এর মান কত 3, মাইনাস পি এর মান কত 1000। তাহলে 1000 এটা যদি আমরা লসাগু করি 10, তাহলে 10 যোগ 1 ওপরে 3 বিয়োগ 1000। তাহলে আবার এটাকে যদি আমরা এত গুণ দিই, 10 আর 1 যোগ করলে 11, তাহলে 11 বাই 10 কতবার আছে, তিনবার, আমরা তিনবার লিখে ফেলবো, ঠিক আছে, লিখবো বিয়োগ এই 1000। এখন কাটাকাটি করো, এই শূন্য দিয়ে এই শূন্য কাটো, এই শূন্য দিয়ে এই শূন্য কাটো, এই শূন্য দিয়ে এই শূন্য কাটো, কাটা যায়। তাহলে এখন কি থাকলো, 11 11 11 3 11 গুণ করো, তাহলে 11 আর 11 গুণ করলে এই 121 হয়, 121 আর 11 আছে, তাহলে 11 গুণ করো, 1 2 একে 2 1, 1 কাটো, 1 একে 1 2 একে 2 1, তাহলে 1 3 3 1, অর্থাৎ 1331 টাকা, 1331 বিয়োগ আর আমার কত আছে 1000। তারপর বিয়োগ করলে আমার কত বাড়াবো, বিয়োগ করলে উপরে যদি বিয়োগ করি তাহলে 331 টাকা। এ হচ্ছে আমার কিন্তু চক্রবৃদ্ধি মুনাফা। তো এইভাবে যদি তোমাদেরকে চক্রবৃদ্ধি মুনাফা অঙ্ক আসে তাহলে তোমরা কিন্তু দাগটা সুন্দর করে আগে পড়বে, পড়ার পরে সেখানে বুঝে কিন্তু তোমার অঙ্কটা করতে হবে, তাহলে তোমার জন্য এটা সহজ হয়ে যাবে। আশা করি অঙ্কটা বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে।